রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো Simple Housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ঘড়ির কাঁটায় 8:10। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের অন্যান্য দিনের মতো ভালো লাগবে। আর এই যে সকালবেলার আশিপাশি কাজকর্ম সবটা কমপ্লিট করে নিয়ে বসেছি এক কাপ চা। এখন এই যে চা খাবো, আর ভাবছি যে তোমাদের সঙ্গে তো সকালটা শেয়ার করলাম না, তো ভাবলাম যে চায়ের সাথে সাথেই তোমাদের সঙ্গে সকালটা শুরু করি। আর চা খেতে বসলে তো যা হোক মিনিট দুয়েক মতন কি পাঁচেক এখানে তো আমি বসে থাকি, তো কিছু ভিডিও ধরো এডিটিংয়ের কাজ থাকে সেগুলো কমপ্লিট করি চা খেতে বসে। মানে যখনই ফাঁক পাই সংসার মাঝে তখনই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য এডিট করতে থাকি। তারপরে তো আবার আছে ভয়েস ওভার। তো যাই হোক, এই যে মোটামুটি এক কাপ চায়ের সাথে তোমাদের সঙ্গে সকালটা শুরু করছি। আশা করছি আজকের দিনটাও খুব ভালো লাগবে। চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
চা খাওয়া শেষ করে ভিডিওর এডিটিংয়ের কিছু কাজ বাকি ছিল, সেটা কমপ্লিট করে তোমাদের কাছে ভিডিওটা আমি শিডিউলে বসিয়ে রেখেছি। আর এবারে আমার আজকের যে কাজ আছে সেগুলোকে এবার কমপ্লিট করছি। আজ যেহেতু শনিবার, আর শনি মঙ্গলবার করে কিন্তু ঘরের এই যে ঝুল জিনিসটা ঝেড়ে পরিষ্কার করা খুবই ভালো। যেহেতু আমরা হাউসওয়াইফরা দিনের প্রত্যেকটা সময় বলো আর প্রত্যেকটা মুহূর্ত আমরা চাই আমাদের সংসারে সুখ সমৃদ্ধি আর লক্ষ্মীশ্রী বজায় থাকুক, তার জন্য কিন্তু প্রত্যেকটা মুহূর্ত ঘরের কোনা কোনা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি মা লক্ষ্মীর কৃপা পেতে। এই যে হাতের নাগালে যতটা পাওয়া যায় সেটা তো হাতের নাগাল দিয়েই পরিষ্কার করে নিই, কিন্তু এই যে এক্সট্রা কাজ যেগুলো থাকে, এই যে ডান্ডা না হলে একটা মোছার না হলে মুছে পরিষ্কার করা যায় না, সেগুলোকে কিন্তু সেই নিজেদের হাতে করেই করতে হয়। আর 15 দিন বলো এক সপ্তাহ বলো, তারপরে গিয়ে কিন্তু এই সমস্ত টুকিটাকি কাজগুলো আমাদের প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যায় করতে। তারপরে আমার আবার আছে ডাস্ট অ্যালার্জি। এই সমস্ত কাজ করলে একেবারে নাক মুখ সুরসুর করবে, আর সাথে সাথে হাঁচি কাশি সে আর সীমা নেই, না দেখলে হয়তো বুঝতে পারবে না। আর আমি এই যে কাজ করছি, হালকা পাতলা যতটুকুই ধুলো উড়বে তাতেই আমার নাকের মধ্যে সুরসুর করবে, চোখ চুলকাবে, এই আর কি। তো যাই হোক, সেটা তো ম্যানেজ করে নিতেই হবে, যেহেতু আমার সংসারে যখন যেই কাজটাই করি না কেন সেটাকে কিন্তু আমাকে একা হাতে ম্যানেজ করে নিতে হয়।
তবে দিনের শুরু হোক কিংবা দিনের শেষ, সবটা কিন্তু যখন একা হাতে ম্যানেজ করতে হয় তখন কিন্তু সকাল থেকে একটা মানে ঘুম থেকে উঠলে যখনই ফ্রেশ হব তখনই কিন্তু ওই মাইন্ডে একটা জিনিসই সেট হবে, আমি এটার পরে এটা কী কাজ করব। আর সেই কাজগুলো আমি কীভাবে করলে এগিয়ে যেতে পারবো, আর এর পরের কাজটা আমার কী থাকবে। একটা কাজ করতে কিন্তু আর একটা কাজের কথা চিন্তাভাবনা করে নিই। আর এইভাবে যদি একবার মাইন্ড সেট করে নেওয়া যায় তাতে কিন্তু সংসারের কাজ অনেকটাই এগিয়ে যেতে পারে। যেহেতু আমরা হাউসওয়াইফরা সংসারকে প্রত্যেকটা মুহূর্ত খুব ভালোবাসি, ওই জন্যই কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ আমরা যত্ন সহকারে করি। যেহেতু ওই যে সংসারকে ভালোবেসে ফেলেছি, আর সেখানে কিন্তু সংসারের মায়ায় আর সংসারের প্রত্যেকটা মানুষের প্রতি স্নেহ ভালোবাসার টানেই কিন্তু আমরা সংসারের প্রত্যেকটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর কাজগুলোকেও কিন্তু হাসি মুখে মেনে নিই। সেটা আমাদের হার্ডওয়ার্ক হোক আর স্মার্ট ওয়ার্ক হোক, যে ওয়ার্কই হোক না কেন, আমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্ত আমাদের সংসারের প্রতিটা মানুষের প্রতি যত্নবান এবং দায়িত্ববান হয়েই কিন্তু সমস্তটা সেরে নিই। আর এই যে আজ তো একেবারে ভেবে চিন্তেই বসেছিলাম যে আজকে শনিবার, ঘরে যত রকম নোংরা ঝুল যা আছে সবটা একেবারে ডাস্টিং ক্লিনিং করে নেব। যেহেতু বাস্তুশাস্ত্র অনুযায়ী শনি মঙ্গলবার কিন্তু ঘরে যত নেগেটিভিটি থাকে সেগুলোকে বার করা খুবই ভালো। ওই জন্য দেখবে বাস্তুশাস্ত্রে বলে থাকে যে তুমি শনি মঙ্গলবার করে ঝাড়ু কিনবে, বাড়িতে আনবে, যাতে করে মা লক্ষ্মীর কৃপায় তোমার যত নেগেটিভিটি আছে ওই ঝাড়ুর সাথে সাথে বয়ে যায়। আর এই তো একটার পরে একটা কাজ করছি ঠিকই, কিন্তু ওদিকে আমার দুটো বাচ্চার আবার স্কুলে যাওয়ার টাইমও হয়ে গেছে। এই ধুলোর মধ্যে কাজ করলে একটানা কিন্তু আমি কাজ করতে পারি না। আমি কাজ করি, থেকে থেকে বসে থাকি, এক একটা কাজ করি, ওই মিনিট 2-3 আবার একটু ফ্যান চালিয়ে হাওয়া খেয়ে নিই, নাক মুখগুলো একটু চুলকে নিই, হাঁচি কাশি যেটা থাকে সেটাকেও ছাড়িয়ে নিই। আর তারপরে কিন্তু বাচ্চা দুটোকে এই যে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়েছিলাম। আর ওদেরকে খেতে দিয়েছিলাম একটু ডিম ভাজা করে ভাত। তো ভাতটা আমি কুকারে বসিয়েছিলাম, আর এই কাজ করতে করতে কুকারের ভাতটাও আমার হয়ে গেছে। তবে কি জানো তো, যখন কুকারটা বসিয়েছিলাম ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে আমি ফোনটা অন করেছি, কিন্তু ওখানে ভিডিও সুইচটা অন করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়তো হয়। তো বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর ছোটোবাবু লেট হয়ে গেছে, কেননা ও আবার টিউশন পড়তে গেছিলো, তো ওর ব্যাগের ভেতরে ছিল ছাত্রবন্ধু, সেই বইটাকে বার করতে গিয়ে ওর কিছুটা সময় চলে গেছে, আর বড়বাবু ওকে রেখে চলে গেছে। দুজনার একসঙ্গে খাওয়া দাওয়া গোছানো সবটা কিন্তু একই সঙ্গে হবে, তবে কেউ কাউকে যদি ফাঁক পায় তাহলে সে আগে যাবে, কে পরে যাবে।
এটা নিয়েই দুজনের মধ্যে একটা ঝঞ্ঝাট সৃষ্টি হয়। আমি বলি দুজনে একসঙ্গে বেরাবি, কিন্তু কেউই স্বীকার নেয়। ও কেন লেট করলো, ওর কেন লেট হবে, আমি যদি লেট করি তাহলে ও চলে যায়। কালকে যেমন ছোটোবাবু বড়োবাবুকে রেখে আগে আগে চলে গেছিলো, আর আজকে দেখো বড়োবাবু ছোটোবাবুকে রেখে চলে গেছে। তো যাই হোক, ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি দেখো ওই ঘর পরিষ্কার করে আসতে আসতেই কিন্তু 10:30 থেকে 11:05 হয়ে গেছে। তাহলে এক একটা ঘর প্রতি যদি আমি আধা ঘন্টা টাইম দিই, তাহলে আমার কতটা সময় লেগেছে এই ঘরের কোনা কোনা ডাস্টিং করতে। আর মাকড়সাগুলোকেই বলিহারি, যতই তুমি নিট অ্যান্ড ক্লিন ঘর বাড়ি রাখবে ছাদের উপর পর্যন্ত, ততই যেন ওদের বাসা করার বাহার হয়। আমি দেখেছি আজই এই যে আমি ঘরে ঝুল ঝেড়েছি, আর সন্ধ্যাবেলা দেখি বসে বসে মাকড়সাগুলো আবার নতুন করে ঝুল ভাজছে। তো বলো দেখে কান্না রাগ হয়, মাঝে মাঝে তো মনে হয় ওদেরকে মেরে ফেলে দিই। তবে ওই যে ঝুল ঝাড়া ঝাড়ুর সাথে কিন্তু ওদেরকে মেরে বার করে দিই বাইরে, তবুও কিন্তু আবার কোথা থেকে কোথা থেকে হাজির হয়ে যায়। আর ওই যে দেখলে তো 11:10 হয়ে গেছে, ঘরটাকে কোনো রকম ঝাড়ু মোছা করে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। ব্যাংকে আমার পার্সোনাল কিছু কাজ আছে, আর সেই কাজটা 12টার মধ্যেই করতে হবে, তার জন্য তাড়াহুড়ো করে আসা হলো।
আর এই যে ব্যাংকের কাজ মিটিয়ে ফাইনালি বাড়ির দিকে রওনা দিচ্ছি এখন। আর ব্যাংকে গেলে বলো না, গেছি 11:25-এ, আর এখন বাজে প্রায় 1টা। এখনও বাড়িতে গিয়ে রান্না বান্না সমস্তটা করতে হবে, গুছিয়ে রেখে গেছিলাম, এখনও সবজি কাটা হয়নি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আর বাদ বাকি কাজকর্ম করি। আর সংসার সামলিয়ে গিয়ে কাজ করা সেটা আর হয়ে ওঠে না, ঝামেলার পরে ঝামেলা থেকেই যায় একটা না একটা। চলো সাথে থাকো, দেখতে থাকো।
আর এই দেখো 1:05 বেজে গেছে, আর এখন এই যে ফ্রিজ থেকে একটু জল বার করব নিজে খাওয়ার জন্য। আর ফ্রিজে গতকালকের ভাতও আছে জানো তো হাঁড়িতে, তো বাচ্চা দুটো গতকালকের ভাত আর ওদেরকে দেইনি, ভাতগুলোকে বার করে রাখছি, দুপুরবেলা হলে পায়রাগুলোকে দিয়ে দেব। আর এর মধ্যে বার করে দেখি সে এক কাণ্ড, কত কিছুদিন আগে লাউ কেটে হাফ রেখে দিয়েছিলাম, তো এদিকে অনুষ্ঠানের জন্য আর সে লাউ রান্না করা হয়নি, লাউটা দেখছি পচে গেছে। আর এটা যদি তোমাদের দাদাভাই দেখে তাহলে তো আমাকে আর গালাগালি দিয়ে ছাড়বে না। এটাকে এখন গরুর হাঁড়িতে দিতে হবে। আর কাঁচকলা বের করে নিয়েছিলাম আর সজনে ডাঁটা, সেটা দিয়ে গতকালকে চিংড়ি মাছ কয়েকটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই এখন এই যে দুপুরবেলা রান্না বান্না। আর তাড়াহুড়ো করে হালকা পাতলা এই কাঁচকলার ঝোল ছাড়া আর কোনো কিছুই মাথায় আসলো না। আর যাওয়ার আগে আমি চালটাও ভিজিয়ে রেখে গেছিলাম যাতে করে ভাতটা একটু তাড়াতাড়ি রান্না করতে পারি। আজকে আবার শনিবার, একটার মধ্যে বাবুরা চলে আসবে, আর ওরা চলে আসলে তখন আবার টেনশানটা বাদে। মানে আমি তো এসেছি 1:05-এ, আর আমি এই যে তরকারি বসাতে না বসাতে দেখি ওরাও ঢুকে গেছে।
তো এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে মোটামুটি আমি কাঁচকলার তরকারিটাকে রান্না করছি। আর কোনো রকম কোনো মশলাই দিইনি, শুধুমাত্র ফোড়নে দিয়েছিলাম কালো জিরে আর জিরে। আর এইদিকে দেখো কাঁচকলার খোসাটাও রেডি করে রেখে দিয়েছি সমস্ত উপকরণ দিয়ে। ওটাকে এখন একটু ভাপিয়ে নিয়ে তারপরে সমস্ত মশলা দিয়ে বেটে নিয়ে এই যে দেখো তেলের পরে দিয়ে শুকনো শুকনো এরকম ভাজা ভাজা করে নিয়েছি। ওই যে ঘাটকলের পাতা যেমনভাবে বাটা করে না, ঠিক তেমনটাই। তো এই যে বাটাটা আমার পুরো একেবারে ভাজা রেডি হয়ে গেছে। চলো এটাকে এবার প্লেটে তুলে নিই। আর এর মধ্যে জানো তো ঝোল থেকে কয়েকটা চিংড়ি মাছও আমি উঠিয়ে বেটে দিয়েছিলাম। আর খেতে যে এত অসাধারণ হয়েছিল কি বলবো, মনে হচ্ছে যেন তরকারি বাদ দিয়ে শুধুমাত্র ওই ভাজা দিয়েই ভাতটা খেয়ে নিই। আর তেমনটাই হয়েছিল, তরকারি শেষে গিয়ে বেশি হয়ে গেছিলো আর ভাজাটা কম পড়ে গেছিলো। তো যাই হোক, তাড়াহুড়োর মধ্যে কিন্তু একটা তরকারি দিয়ে দু রকম রেসিপি বানিয়ে এইভাবেই কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির বউরা সংসারে একটু হলেও পয়সা সেভ করে। ওখানে কিন্তু দুটো তরকারি রান্না করতে হতো, তবে কাঁচকলার খোলাগুলো কিন্তু অনেক সময় আমরা ফেলেও দিয়ে থাকি। তো এইভাবে যদি পেঁয়াজ, রসুন, কালো জিরে, গোলমরিচ, লঙ্কা দিয়ে যদি বাটা করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন কি লাগে একবার তোমরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিও। আর এর মধ্যে যে স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন মুখে একটু অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে নিচ্ছি। যেহেতু রোদ্দুরে গেছিলাম, তারপরে এসে আর কোনো রকম কোনো কিছু না, জাস্ট জল দিয়ে মুখ ধুয়েই আমি আমার কাজে লেগে পড়েছিলাম। আর রোদ্দুর থেকে আসলে দেখবে মুখে জলের ঝাপসা দিলে এত একটা এনার্জি পাওয়া যায় সে কি বলবো। তারপরে তো যে ফ্রিজ থেকে ঠান্ডা জল খেলাম, খেয়েই মোটামুটি রান্নাবান্না শেষ করে রান্নাঘরের যাবতীয় কাজ কমপ্লিট করে এই যে চলে এসেছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
বেলা আজকে বেশ খানিকটা হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে ঠাকুর সেবাটা দিয়ে নিয়েছি। তাহলে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আজকে আর তোমাদের সঙ্গে দুপুরবেলা ঠাকুর সেবাটা ডিটেলসে শেয়ার করতে পারলাম না, যেহেতু বেলা অনেকটা হয়ে গেছে আর ক্যামেরা সেটিংয়ের ব্যাপার থাকলে পুজো দিতে কিন্তু আরও লেট হয়ে যায়।
আর এই যে ঠাকুর সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেল, তাড়াহুড়ো করে ঠাকুর সেবা দিলাম। ওইদিকে সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু বাকি আছে খেতে আমি। আজকে আমার অনেকটা বেলা চলে গেছে, এখন 3:30 বেজে গেছে আজকে পুজো দিতে দিতে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই।
আর এদিকে তো সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রতিদিনের ন্যায় সকলে আমার খাওয়ার আগে খেয়ে নেয়। খুব কমই দিন হয় ওদের সঙ্গে আমি খেতে পারি, কেননা আমি এই স্নান করে পুজো দিতে যাই আর তখন আমাকে বলে স্নান করতে যাওয়ার আগে সকলের জন্য ভাত বেড়ে দিয়ে যাও। তো ওই যে সকলের জন্য ভাত বেড়ে দিয়ে যাই আর আমার ভাতটা আর বাড়া হয় না, আমি এসে পুজো দিয়ে তারপরে আমি নিজের ভাতটা বেড়ে নিয়ে বসি। আর আজ আর খেয়ে দিয়ে বাসনগুলোকে মাজা ধোয়া করে ভাবলাম যে গাছগুলোতে একটু জল দিয়ে দিই। গতকাল বিকালবেলা অল্প জল দেওয়া হয়েছিল, তো ওই জন্য ভাবছি যে গাছের গোড়া তো শুকিয়েই গেছে আর রোদ্দুরও পড়ে গেছে, তো ভাবলাম এক বালতি জল এখন দিয়ে নিই, তারপরে সন্ধ্যার পরে গিয়ে আরও এক বালতি জল দিয়ে দেব। সেই যে সকাল 6:30টার সময় উঠেছি আর সেই থেকে কিন্তু অবিরত এই সংসারের পেছনে নিখুঁত আর নিপুণভাবে কাজগুলো করতেই আছি। একটা সময় নেই যে সেতটুকু সময় আমার জন্য বরাদ্দ আছে। তবে ভেবেছি এই যে জল দিয়ে যাচ্ছি, এবারে নিচে যাব, নিচে গিয়ে উঠানটা ঝাড় দিয়ে অন্তত 1 ঘন্টা হলেও রেস্ট নেব, কেননা সারাদিন এই এত অক্লান্ত পরিশ্রমের পরে একটা ঘন্টা যদি রেস্ট নেওয়ার সময় না পাওয়া যায় তাহলে কিন্তু নিজের শরীরটাই বেশি ক্লান্ত হয়ে পড়বে, আর শরীর অসুস্থ হয়ে গেলেও কিন্তু এই সংসারের পুরো দায়িত্বটাও আমার উপরে পড়বে। তো সংসারের যত্নের পাশাপাশি কিন্তু নিজেরও খেয়াল রাখা অত্যন্ত জরুরি। আর ওই যে বললাম না আজ শনিবার, ওই জন্য কিন্তু সংসারের যত্নে সংসারকে ভালোবেসে সংসারে কীভাবে কী করলে নেগেটিভ শক্তিকে বার করা যায় সেই প্রচেষ্টায় থাকি আমি প্রতিনিয়ত। আর আজ যেহেতু শনিবার, ওই জন্য একটা ঝাড়ু বাঁধার দরকার ছিল, সেটাকেও বেঁধে নিয়েছি ঘরের সমস্ত নেগেটিভিটিকে বার করার জন্য। তারপরে এই যে ঘর উঠান ঝাড় দিয়ে আমি একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে গিয়ে এই যে এখন সন্ধ্যা হয়েছে, আর আজ যেহেতু শনিবার ওই জন্য কিন্তু শনিবার করে আমি যে করণীয়গুলো করি সংসারের মঙ্গল কামনার জন্য, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, সেগুলোকেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এইগুলো করে কিন্তু আমি অনেকটাই উপকৃত হয়েছি, আর তোমরাও চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। 5টা হোক কিংবা 7টা তেজপাতা নিশ্চিত নিতে হবে, আর যে কোনো একটা মনস্কামনা তোমার চাইতে হবে। আর এই যে ধুনুচিটা জ্বালিয়ে নিচ্ছি, এই ধুনুচির মধ্যে দেবো এক টুকরো কর্পূর, গোটা 5টা লবঙ্গ যাতে ফুল থাকবে, আর একটা এলাচ। আর এই যে ধুনো দিয়ে জ্বালিয়ে সমস্ত উপকরণ ওর ভেতরে দিয়ে দেব। আর যখন তেজপাতাটা পোড়াবো তখন আমার ওই মনের ইচ্ছাটা ইউনিভার্সের কাছে প্রকাশ করব।
আর সবসময় নেগেটিভিটি ত্যাগ করতে হবে, ভাবতে হবে যে এটা হয়েছে, এটা হচ্ছে আমার সঙ্গে। আমি কিছু টাকা আমার কাছে নেই, কিন্তু আমি সেটা ইউনিভার্সের কাছে বলছি যে হ্যাঁ, এই টাকাটা আমার কাছে আছে, আমি পেয়েছি, আমি এটা নিয়ে হ্যাপি। এরকমভাবেই চাইতে হবে, তাহলে কিন্তু ইউনিভার্স তোমার ডাক অবশ্যই শুনবে। আর এই ধোয়াটা সমস্ত ঘর হনুমান চালিসা পাঠ করতে করতে কিংবা কৃষ্ণ নাম পাঠ করতে করতে ঘুরিয়ে নেবে। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।